ফাঁসি চাই, রশি লাগলে রশি দে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। রশি লাগলে রশি দে। রশি লাগলে রশি দে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি লাগলে রশি দে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। রশি লাগলে।
স্বাধীন বাংলা। স্বাধীন বাংলা। হ্যাঁ, ফেসবুকে পেজ। না, ইউটিউব।
ঘটনাটা কি ঘটছে?
ঘটনাটা হচ্ছে, মেয়ে পানি গোসল করতে গেছে, গোসল করতে গেছে 26শে মার্চ, গোসল করতে গেছে। সেলিম ধর্ষক, ওই ধর্ষণকারী সে জান্নাতির হাত থেকে, মাথা থেকে ব্যান্ড খুলে নিয়ে গেছে। ব্যান্ড খুলে নিয়ে যে আর সাথে বাচ্চারা ছিল, ওই বাচ্চাদের বলছে, "ভ্যান গাড়ি নিয়ে আস, বালতি নিয়ে আস।" আর বলছে যে, "খাবার নিয়ে আস, আরসি নিয়ে আস, বিস্কিট নিয়ে আস।" আইনা ওদের পাঠাই দিছে। আর ওই বাচ্চারে নিয়ে, যে শিশু বাচ্চা জান্নাতি 11 বছরের, ওই বাচ্চারে নিয়ে ও টমেটো খেতে নিয়ে গেছে। টমেটো খেতে নিয়ে গিয়ে ওইখান থেকে মেয়ে কামড় দিয়ে ছুটে আসছে। আসার পরে আবার কাঠবাগানে নিয়ে গেছে। কাঠবাগানে নিয়ে ধর্ষণ করছে। করার পরে ওরে নিয়ে গিয়ে পানিতে ভিজাই রাখছে। ভিজাই রেখে ওই বাচ্চারা গেছে, বাচ্চারা যা দেখে ওরা পানিতে ভিজানো। তো পরে ও আসছে, আসার পরে সন্ধ্যার সময় ওর কাকারা, ওর বাসায় মানুষ জানতে পারছে। তো তখন থেকেই আমরা জানতে পেরেছি।